হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজ যাচ্ছি ইফতার করার জন্য। অবশ্যই আজকে একটা স্পেশাল দিন। আজ কারণটা হচ্ছে, স্পেশাল দিনের কারণটা হচ্ছে আজ আমার my dear wife Sharika Islam আমাকে ইফতার ট্রিট করবেন, তাই বলছি আজকে একটা স্পেশাল দিন। দেখুন কোথায় যাচ্ছি, কীভাবে ইফতার করছি। সো যেহেতু আজ আমার ওয়াইফ আমাকে ট্রিট দিবেন, তাই আমি বেছে নিয়েছি রেস্টুরেন্ট হিসেবে ডাইনিং লাউঞ্জকে। চলুন ডাইনিং লাউঞ্জে চলে যাই, দেখি তাদের পরিবেশে কি কি আছে, খাবারের মেনু। তারপর আমরা চলে আসলাম ডাইনিং লাউঞ্জে। তাদের পরিবেশটা খুবই ভালো লেগেছে, ভিউগুলো খুব ভালো। দুই সাইডের ভিউ আছে, সামনের সাইডের ভিউ আছে, পিছন সাইডের ভিউ আছে, খুবই সুন্দর সুন্দর ভিউ। পরিবেশটাও খুব ঠান্ডা। যেহেতু চাইনিজ খাবার একটু রেডি করতে তাদের সময় লাগে, সো আমরা 40 মিনিটে আগেই চলে যাই রেস্টুরেন্টে, গিয়ে অর্ডার করে ফেলি। <clears throat> Fried rice টাইপের বিফ, চিকেন স্যুপ প্লাস আরও কয়েকটি আইটেমই আছে অ্যাড করা, প্যাকেজ সিস্টেম। সো আমরা দুইটা <clears throat> package order করে ফেলি। তারপর বসে আড্ডা মারি, কিছু পিক তুলি, ভিডিও করি, সময় তো কাটাতে হবে। যেহেতু রমজান মাস চলছে, ওদের রেস্টুরেন্টে আগে করেই বুকিং করা থাকে, অনেক কাস্টমারই আগে অনলাইন বুকিং করে ফেলে। আমরা গিয়ে সরাসরি বুকিং করার কারণে খাবার তো তৈরি করতে হবে, সো খাবারটা আস্তে আস্তে একটু লেট হয়ে যায়। তারপর খাবার চলে আসলো, এবার ইফতারের পালা। অবশ্যই ইফতার সময় ঘনিয়ে এসেছে, তারপর খাবার চলে আসলো। অবশ্যই আমার এই পেজটিকে সাপোর্ট দিবেন ফলো দিয়ে, লাইক কমেন্ট করার মাধ্যমে। খাবার প্রথম থেকে শুরু হলো, প্রথম খেজুর আসলো, তারপর জুস আসলো, একের পর এক আইটেম আসতেছে। সো আমরা ওয়েট করতেছি। আজ চলে গেল আমাদের 28 রোজা, আগামীকালকে 29 রোজা, তারপরের দিন ঈদ। অতএব সবাইকে জানাই আমার পক্ষ থেকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, অগ্রিম ঈদ মুবারক। ধৈর্য ধরে বসে রয়েছি, ধৈর্যের ফল মিষ্টি হয়। চলে আসলো স্যুপ। এখন বসে আছি, ইফতারের সময় বাকি আর 10 থেকে 15 মিনিট। তারপর একে একে দিতে দিতে আমাদের প্যাকেজের মধ্যে যা কিছু আছে সব কিছুই আমাদের টেবিলের সামনে দিয়েছে। আমরা তার 2 মিনিট পরে ইফতারের টাইম হয়েছে, আমরা খেজুর দিয়ে ইফতার শুরু করলাম। অবশ্যই এই প্যাকেজটির পাশাপাশি আরেকটি প্যাকেজ ছিল খেজুর, আপেল, বেগুনি এরকম টাইপের। সো ওইটা প্যাকেজটা আমার কাছে মনে হলো যে ওই টাইপের যে অ্যামাউন্টটা ওটা একটা লস প্রজেক্ট হবে, তাই এই রাইস টাইপটা, বিফ টাইপটা, চিকেন টাইপটাই নেওয়া হয়েছে আমাদের। অবশ্যই আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।